ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে স্ক্যানিংয়ের সময় আসিফ মাহমুদের ব্যাগে ম্যাগাজিন পাওয়ার ঘটনার ভিডিও সামাজিক মাধ্যমে ছেড়ে দেওয়ায় যে প্রশ্ন ছুড়ে দিলেন যুক্তরাষ্ট্র প্রবাসী অ্যাক্টিভিস্ট প্রিসিলা। এক ফেসবুক পোস্টে তিনি বলেন, আমরা অনেক সময় অনেক বিষয় নিয়ে হাসি তামাশা করি, সমালোচনা করি, কারণ সব সময় লিখবার মতো গুরুত্বপূর্ণ টপিক থাকে না। কিন্তু আজ একটা গভীর ও সংবেদনশীল বিষয় নিয়ে কথা বলছি। আশা করব সবাই একটু ভেবে মন্তব্য করবেন। আমি যতটুকু জানি, আসিফ ভাইয়ের অস্ত্রটি লাইসেন্স করা, যেটি এয়ারপোর্টে স্ক্যানিংয়ে ধরা পড়েছে। তা হয়তো অনিচ্ছাকৃত ভুল বা অজান্তে ঘটেছে, কিন্তু যদি তিনি যদি অস্ত্রটি সাথে নিয়ে যেতেনও, সেটাও হয়তো নিরাপত্তা কর্মীরা যথাযথভাবে রেখে দিতেন, যেমনটা নিয়ম। আমার প্রশ্নটা একটু ভিন্ন জায়গায়। ধরে নেই আসিফ ভাইয়ের জায়গায় আমি থাকতাম, আমার ব্যাগে যদি এমন কিছু পাওয়া যেত যা আইনসম্মতভাবে আমার, কিন্তু বিমানে বহনের অনুমতি নেই, তাহলে কি আমার সিসিটিভি ফুটেজ কিংবা সেই মুহূর্তের ভিডিও প্রকাশ করা হতো, নাকি এই ঘটনাটা চাপা থাকতো? দুই হাজার বাইশ সালে আমি যুক্তরাষ্ট্রের ডালাসে ফোবানার এক অনুষ্ঠানে গিয়েছিলাম। ফেরার সময় এয়ারপোর্টে স্ক্যানিংয়ে আমার পার্সোনাল সেফটির একটা জিনিস ধরা পড়ে। আমি কর্তৃপক্ষকে বিষয়টা বুঝিয়ে বলি, তারা সেটা রেখে আমাকে যেতে দেয়। খুব স্বাভাবিক ও পেশাদার আচরণ ছিল। কিন্তু আসিফ ভাইয়ের ক্ষেত্রে আমরা যা দেখলাম, এটা কি শুধু একটা নিয়মভঙ্গ ছিল, নাকি কারো নিয়ন্ত্রিতভাবে চরিত্র হননের পরিকল্পনা? আমি নিজেও প্রথমে বিষয়টা নিয়ে ঠাট্টা তামাশা করেছি, কিন্তু পরে প্রশ্ন জাগে, একজন মন্ত্রী সমপর্যায়ের ব্যক্তির বেসরকারিভাবে নিরাপত্তা চেকের ভিডিও কে কিভাবে, কোন অধিকারে, কাদের অনুমতিতে প্রকাশ করল? এয়ারপোর্টের নিরাপত্তা ভিডিও কি এতটাই সহজলভ্য? একজন যাত্রীর গোপনীয়তা রক্ষা করা কি কর্তৃপক্ষের দায়িত্ব নয়? যদি আসিফ ভাই দোষী হন, তার জন্য আইন রয়েছে, বিচার হোক। কিন্তু বিচার হবার আগেই চরিত্র হননের এই উৎসব, এটা কাদের ইঙ্গিতে, কার লাভের জন্য? সবচেয়ে ভয়াবহ যেটা মনে হচ্ছে তা হলো, সরকারের একজন ঘনিষ্ঠ ব্যক্তি এমন ঘটনাপূর্ণ পরিস্থিতিতে পড়ে গেলেন, অথচ প্রশাসন বা নিরাপত্তা সংস্থা তাকে রক্ষা করতে পারল না, বরং সেই ফুটেজ ভাইরাল হয়ে গেল। এই ঘটনা আবারও প্রমাণ করে এই সরকার কতটা অসহায় আর প্রশাসন কতটা নির্লিপ্ত। শেষ কথা, আমি আসিফ ভাইয়ের পক্ষ নিচ্ছি না, আমি কেবল বলছি আইনের চোখে যদি তিনি দোষী তবে বিচার হোক। কিন্তু ভিডিও ফাঁসের মতো একটি গভীর অনৈতিকতা ও তথ্য নিরাপত্তা লঙ্ঘনের দায় কাঁধে নেবে কে? এই ঘটনায় কে দায়ী? তার কি বিচার হবে, নাকি এটাও ভুলে যাব নতুন ট্রেন্ড আসার অপেক্ষায়? আপনারা কি ভাবছেন মন্তব্যে জানাবেন। মন্তব্যের ঘরে তিনি বলেন, নিশ্চয়ই কারো অনুমতি ছাড়া বা কারো নির্দেশ ছাড়া এই ভিডিও প্রকাশ করা হয়নি, এবং যারা প্রকাশ করেছেন নিশ্চয়ই তারা ডক্টর ইউনূসের চেয়েও ক্ষমতাবান।